আমরা কিন্তু প্রত্যেকেই জানি পশ্চিমবঙ্গ সরকার মা বোনদের জন্য বিভিন্ন প্রকল্পের পাশাপাশি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেন, যার মাধ্যমে রাজ্যের তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি পরিবারের মা বোনেরা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রতি মাসে এক হাজার দুশো টাকা করে পেয়ে থাকে এবং যারা জেনারেল ক্যাটাগরি সেই সমস্ত পরিবারের মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু প্রতি মাসে এক হাজার টাকা করে জমা হয়। এবং আপনি যদি ইতিমধ্যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করে থাকেন এবং আপনি একটিমাত্র এস এম এস আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে পেয়েছেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। এর পাশাপাশি কিন্তু এপ্রিল মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে বেশ কিছু নিয়ম কিন্তু আপনাদের মানতে হবে। যারা যারা ইতিমধ্যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন প্রতি মাসে মাসে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, অবশ্যই আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন কি কি নতুন নিয়ম চালু হচ্ছে। এর পাশাপাশি যারা যারা এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না, একটি মাত্র মেসেজ আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বারে এসেছে, সেক্ষেত্রে আপনারা কবে টাকা পাবেন বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন, অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল ক্লিক করে সবাইকে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে কি নতুন আপডেট, সেখানে বলা হয়েছে কিন্তু এই প্রকল্পে আবেদন করার জন্য বয়স থাকতে হবে সর্বনিম্ন পঁচিশ বছর এবং সর্বোচ্চ ষাট বছর। এই বয়সের মধ্যে যে সমস্ত মা বোনেরা পড়বে তারা কিন্তু আবেদনের যোগ্য রয়েছেন এবং পরিবারের সকল মহিলারা কিন্তু আবেদন করার যোগ্য রয়েছেন যদি বয়স পঁচিশ থেকে ষাটের মধ্যে থাকে। এর পাশাপাশি যারা যারা এসসি এসটি পরিবারের অর্থাৎ তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি পরিবারের মহিলারা, তাদের কিন্তু আবেদন করার সময় কিংবা এখনও পর্যন্ত আপনি যদি এসসি এসটি সার্টিফিকেট জমা না করে থাকেন, অবশ্যই সেটি আপনাদের কিন্তু জমা করতে হবে, অন্যথায় আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা থেকে বঞ্চিত হতে পারেন। তো সেক্ষেত্রে যারা যারা এখনও পর্যন্ত জমা করেননি তপশিলি জাতি এবং উপজাতি সার্টিফিকেট শংসাপত্র, অবশ্যই নিকটবর্তী বিডিও অফিসে গিয়ে আপনারা জমা করে দেবেন। এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে আরও একটি আপডেট ইতিমধ্যেই এসেছে, সেখানে বলা হয়েছে কিন্তু যদি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড নাম্বার লিঙ্ক করা না থাকে তাহলে কিন্তু টাকা পেতে আপনাদের সমস্যা হতে পারে। এবং অনেকেই আপনারা আমাকে মেসেজ করেছেন এবং কমেন্ট করেছেন যে দাদা আমরা দু হাজার একুশ থেকে টাকা পাচ্ছি, কিন্তু বর্তমানে রিসেন্ট কয়েক মাসের টাকা আমাদের অ্যাকাউন্টে জমা হচ্ছে না। অবশ্যই আপনার ব্যাংকে গিয়ে প্রথমত দেখে নেবেন যে আপনার আধার কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার লিঙ্ক রয়েছে কিনা, এবং সেটি যদি সম্পন্ন হয়ে যায় এরপর বিডিও অফিসে গিয়ে আপনি যোগাযোগ করবেন, কী সমস্যা রয়েছে তারা আপনাদের কিন্তু জানিয়ে দেবে। তাই অবশ্যই আপনাদের যাদের যাদের এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার এবং আধার কার্ড নাম্বার লিঙ্ক নেই, অবশ্যই আপনার ই কেওয়াইসি করে রাখবেন, যাতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকে আসতে কোনো রকম সমস্যা না হয়ে থাকে। এর পাশাপাশি আপনি যদি এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন না করে থাকেন, আপনি আবেদন করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের সিঙ্গেল অ্যাকাউন্ট কিন্তু জমা করতে হবে। জয়েন্ট অ্যাকাউন্ট আপনারা জমা করবেন না, তাহলে আপনার টাকা পেতে কিন্তু সমস্যা হতে পারে। এখন আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে দাদা আমরা কি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প অনলাইনে আবেদন করতে পারবো কিনা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন না, তবে আপনাদের কিন্তু নিকটবর্তী দূরে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। সম্পূর্ণ বিনামূল্যে আপনারা সেখানে পেয়ে যাবেন। এরপর সেখান থেকে সংগ্রহ করে ডকুমেন্ট সহ করে সেই যেখান থেকে আপনি সংগ্রহ করেছেন যেই ক্যাম্প থেকে সেখানে আপনারা জমা করে দেবেন, তাহলে আপনার আবেদন কিন্তু হয়ে যাবে। তো এইসব বেশ কিছু আপডেট ইতিমধ্যেই এসেছে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে। এখন প্রশ্ন হলো, আপনারা যারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসে দূরে সরকার ক্যাম্পে জমা করেছেন এবং আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বারে মেসেজ পেয়েছেন, সেক্ষেত্রে কবে আপনারা টাকা পাবেন? লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কিন্তু টাকা কিন্তু তখনই আপনারা পাবেন যখন দুটো এস এম এস আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বারে চলে আসবে। এরপর যখন ডিস্ট্রিক্ট অফিস থেকে ভেরিফাই করা হবে, এটি আপনাদের কিন্তু অনলাইন স্ট্যাটাস চেক করতে হবে। অনেক সময় কী হয়ে থাকে, আমাদের রেজিস্টার মোবাইল নাম্বারে মেসেজ আসে না, এর জন্য আপনারা অনলাইনে চেক করবেন। ভিডিও ডেসক্রিপশন লিঙ্কটি রয়েছে, সেই লিঙ্ক ক্লিক করে আপনারা কিন্তু খুব সহজে আপনি আপনার আধার কার্ড নাম্বার অথবা রেজিস্টার মোবাইল নাম্বার অথবা অ্যাপ্লিকেশন আইডি অথবা স্বাস্থ্য কার্ড নাম্বার দিয়ে খুব সহজে চেক করে দেখতে পারবেন যে আপনাদের বর্তমানে কোন কোন ধাপগুলো অ্যাপ্রুভ হয়েছে। আপনার বিডিও অফিস টেম্পোরারি সেভ রয়েছে নাকি বিডিও অফিস ফাইনাল সাবমিট রয়েছে নাকি বিডিও অফিস ভেরিফাই রয়েছে নাকি ডিস্ট্রিক্ট অফিস ভেরিফাই রয়েছে নাকি সাবমিট রয়েছে, সেটি আপনারা দেখে নেবেন। যখন আপনাদের ডিস্ট্রিক্ট অফিস থেকে ভেরিফাই হয়ে যাবে, স্ট্যাটাসে ভেরিফাই লেখা চলে আসবে। এরপর কিন্তু রাজ্য সরকার যখনই ঘোষণা করে দেবে যে নতুন করে আরও এত লক্ষ নাম তোলা হয়েছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে, তারপরের মাস থেকে আপনি কিন্তু টাকা পাওয়া শুরু করে দেবেন। এবং আমরা এটাও জানি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগে কিন্তু জানিয়ে দিয়েছিলেন নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আরও এতজনের নাম তোলা হয়েছে, তারপর থেকে কিন্তু সেই সমস্ত ব্যক্তিরা টাকা পাওয়া শুরু করে দিয়েছে। তো আপনি যারা আবেদন করেছেন, যখনই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেবেন যে আরও নতুন করে এত নাম লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যোগ করা হচ্ছে, তারপর থেকে আপনারা কিন্তু যারা যারা আবেদন করেছেন মেসেজ পেয়েছেন টাকা পাওয়া কিন্তু শুরু করে দেবেন। তো এই ছিল আজকের আপডেট। এ নিয়ে আপনাদের মতামত কী রয়েছে কমেন্টে জানিয়ে দেবেন এবং আপনাদের বর্তমান স্ট্যাটাস কী রয়েছে সেটিও আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে প্রত্যেককে জানিয়ে দেবেন। আর সদা সর্বদা সমস্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনার চ্যানেলটি ফলো করবেন এবং সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে পাশের বেল ক্লিক করে অল রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের মিস না হয়।